আম গাছের গুটি কলম তো তোমরা শিখে গেছো, কি তোমরা এখনও ভিডিওটা দেখোনি? এখনই গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারো, আর না হলে এই ভিডিওর শেষে লিঙ্ক থেকে দেখে নিতে পারো। গুটি কলমে তোমরা যদি সাফল্য পেয়েও থাকো তাহলেও আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ যারাই প্রথম প্রথম কলম করে তারাই কিন্তু এই জায়গায় এসে গাছগুলোকে মেরে ফেলে। তাই গুটি কলমের গাছগুলোকে বাঁচাতে গেলে কিন্তু আমার আজকের ভিডিওটা তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে ফলো করো। এর আগে একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে মাতৃগাছ থেকে আমি গুটি কলমের ডালটা কেটে নিয়ে এসেছিলাম। আজকে সেই কলমের ডালগুলোকে কিভাবে সঠিক নিয়মে ভালোভাবে বসানো যায় সেটাই তোমাদেরকে শেখাবো। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। দেখতেই পাচ্ছ তোমরা, এই দুটোই হচ্ছে সেই গুটি কলম করা গাছ, যে দুটো গাছ থেকে আমি কেটে নিয়ে এসেছিলাম। গাছের গোড়ায় যে কাটা জায়গাগুলো আছে নিচেতে, সেগুলো কিন্তু খুব পরিষ্কার করে কাটা দরকার আছে। গাছের কাটা জায়গা থেকে যাতে কোনো ফাঙ্গাল ইনফেকশন না হয় তার জন্য আমি এখানে সাফ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ওখানটায় ভালো করে লাগিয়ে দেবো, যেরকম দেখতে পাচ্ছ ভিডিওতে। এরপর গাছের সাইজ অনুযায়ী আমি এখানে দুরকম টব নিয়ে নিয়েছি। টবের তলায় ড্রেনেজ ভালো করার জন্য আমি এখানে কিন্তু খোলামকুচি ব্যবহার করেছি। এবার খুব সাবধানে কিন্তু গাছের প্লাস্টিকটা খুলতে হবে। এর আগেও দেখিয়েছি তোমাদেরকে কীরকম শিকড় বেরিয়েছে, আবার দেখাচ্ছি। আমি দেরিতে কেটে নিয়ে আসার জন্য অনেক শিকড় কিন্তু এখানে ড্যামেজ হয়ে গেছে। নতুন শিকড় আছে যদিও, কিন্তু তাও অনেক কচি কচি শিকড় কিন্তু নষ্ট হয়ে গেছে। এবার খুব সাবধানে গাছটাকে কিন্তু টবেতে বসাতে হবে। আমি এখানে পটিং মিডিয়া যেটা নিয়েছি সেটা কিন্তু আমার তৈরি বানানো পটিং মিডিয়া। তোমরা চাইলে কিন্তু চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো ভিডিওটা, কি করে আমি এই মাটিটা বানিয়েছি। এতে বেশিরভাগ কিন্তু জৈব সার আছে। তোমরা তো ভালো করেই জানো যে আমি অর্গ্যানিক কতটা পছন্দ করি, তাই যা কিছু করি আমি জৈবভাবে করাই চেষ্টা করি। প্রথমে কিছুটা টবের তলায় মাটি দিয়ে দিলাম। এবার খুব সাবধানে গাছটাকে আমি বসাবো। এবার বাকি অংশটা কিন্তু মাটি দিয়ে ভর্তি করে দেব। এই কাজটা করার সময় কিন্তু খুব সাবধানে করবে, যতটা সম্ভব গাছটাকে না নাড়িয়ে, যাতে কচি কচি শিকড়গুলো যেন ভেঙে না যায়। টবের কানা থেকে 1 থেকে 1.5 ইঞ্চি ছাড় রেখে কিন্তু আমি গাছটাতে পুরো মাটি ভর্তি করে দিয়েছি। এরকমভাবে এই দ্বিতীয় গাছটাকেও কিন্তু আমি বসিয়ে নেব। খুব সাবধানেই করতে হবে পুরো কাজটা, না হলে কিন্তু আমার মতনই অবস্থা হবে। এখানে ভিডিওতে দেখতেই পাচ্ছেন খুলতে গিয়ে পুরো কিন্তু যে মিডিয়াটা লাগানো ছিল সেটা পুরো ঝরে গেছে, যার জন্য কিন্তু শিকড় অনেক ড্যামেজও হয়েছে। যাই হোক, এতে কিন্তু আপনারা শিকড়গুলো খুব ভালো করে দেখতে পাচ্ছেন।
হোক, আমি এটাকেও সেম প্রসেসে বসিয়ে নেব। এবার গাছগুলোকে একটা সেট মতো জায়গায় রাখতে হবে, আর গাছগুলোকে মনে করে কিন্তু একটা সাপোর্ট দেবেন, যাতে গাছগুলো হেলে না যায়। নরম মাটিতে কিন্তু জল দিলেই কিন্তু গাছগুলো হেলে শুয়ে পড়তে চাইবে। আর তখন আমি তাড়াহুড়োতে নর্মাল জলই দিয়ে দিয়েছিলাম। পরে কিন্তু আমি আমার ট্রাইকোডার্মা ভিরিডি মেশানো জল কিন্তু ওতে দিয়েছি। আপনারা যদি অর্গানিক পছন্দ করেন তাহলে ট্রাইকোডার্মা ভিরিডির জল ব্যবহার করতে পারেন, আর না হলে কিন্তু সাফ পাউডার মেশানো জল ইউজ করতে পারেন, যাতে গাছের গোড়াতে যদি কোনো পচন না আসে। এইভাবে 10 থেকে 12 দিন কিন্তু শেডেড জায়গাতে রেখে দেবেন। 7 দিন পরের আপডেট দেখাচ্ছি আপনাদেরকে। গাছটা কিন্তু এখনও সেই রকমই আছে, গাছের কোনো পাতা এখনও কুঁকড়ে যায়নি, তার মানে গাছটা কিন্তু ভালো আছে। আর গাছের অনেক পাতা ঝরে গেছে, এটা স্বাভাবিক, ঝরবেই, পুরানো পাতাগুলো ঝরে যাবে, নতুন ডগা আসবে। বসানোর পদ্ধতিটা তো তোমরা জেনে গেলে, এবার তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে যেটা বললাম অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট ইয়ারে এই হিমসাগর গাছের আপডেট কিন্তু আসবে, তার জন্য কিন্তু রেডি থাকতে হবে। তো চলো আজকের মতন টাটা।